আল্লাহর কসম বলছি, এই তাবিজ আমার চেম্বারে আমি প্রতিদিন দশজনকে দেই এবং দশ জনকে দিলে দশ জনের কাজের রেজাল্ট হয় এবং দশ জনই আমাকে রিপোর্ট করেছে, হুজুর তাবিজ করার পরে মেয়ে আমার বাড়ি চলে এসেছে এবং যেটা বলেছি ওটা শুনেছে, আজও পর্যন্ত তার কোনো ক্ষুণ্ণ হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন
বিবাহিত নারী বা যে কোনো নারী প্রেমিকা আপনার বাড়ি চলে আসবে এবং আপনার কাছে চলে আসবে, যেটা বলবেন ওটা শুনবে, যেভাবে বলবেন ওইভাবে শুনবে। ভাই আমি আপনার সঙ্গে অবান্তর কোনো কথা বলছি না, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ সম্পর্কীয় বিষয়ে আলোচনা করছি। দেখেন, বশীকরণ অনেক রকমের হয়, অনেক ধরনের হয়। মানে আপনার বশীকরণ অনেক রকমের, অনেক ধরনের, অনেক বিষয়ে হতে পারে, কিন্তু বশীকরণটা যেন হয় ঠিকঠাক মানুষকে দিয়ে, ঠিকঠাকভাবে যেন হয়। যদি দেখেন বশীকরণ ঠিকঠাকভাবে হচ্ছে, যদি দেখেন মানে বশীকরণ ঠিকঠাক অনুযায়ী হচ্ছে, আল্লাহ পাক যদি চায় তার দয়ার হমার করম হয়, ইনশাআল্লাহ আপনার কাজ একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট নয়, এক লক্ষ পার্সেন্ট আপনার কাজ হবে। এটা আমি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বলছি। এবার আসেন, আমি মোট তিনটে কাজ একত্রিত বলবো, যেটা Islamic Amol Taweez বাংলায় এর আগে বহুবার দিয়েছি। এবার দেখেন, তাহলে এই তিনটে কাজ আপনি সমন্বয় করবেন, আপনার কাজ ফেল হবার কোনো জায়গা নেই, আপনার কাজ ফেল হবে না। নাম্বার ওয়ান, পিপুল ফল। পিপুল ফল দিয়ে আপনি একটা কাজ করেন। পিপুল ফল সাতশো গ্রাম পিপুল ফল নেন, সাতশো গ্রাম। আর এই সাতশো গ্রাম পিপুল ফলের উপরে আপনি মাত্র পাঠ করেন সূরা লাইল। সাতশো গ্রাম পিপুল যে কোনো দিন আপনি মানে সংগ্রহ করেছেন, করার পরে সোম অথবা শুক্রবার, একবার বলছি আর বলবো না, রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন।
আমানু সল্লু র মূল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার কথা অনেকের কাছে তিতো লাগে, হ্যাঁ আমি তিতো। আপনি যদি মোমেন হন, আল্লাহ বললেন যে মুমিনের জন্য দরুদ, আর আমার ফেরেশতারা আমার হাবিবের উপরে দরুদ পাঠ করবে। তাহলে যিনি ইমানদার উনি দরুদ পাঠ করবেন, আর যিনি ফেরেশতা উনি দরুদ পাঠ করবেন। এখন আপনি যদি মুমিন না হন, ইমানদার না হন, তাহলে যিনি ইমানদার আর মুমিন তার কাছ থেকে আপনি কাজটা করে নেন, আল্লাহ রহম করম করবে। বোঝার চেষ্টা করুন। আসেন আমি আপনার সঙ্গে কথা বলছি, সেটা হচ্ছে যে মূলত দেখেন কয়েকবার দরুদ পাঠ করেছেন, সাতশো গ্রাম পিপুল ফল সামনে রেখেছেন এবং সূরা লাইল সূরা লাইল পাঠ করতে থাকেন। একবার করে আপনি পাঠ করবেন সূরা লাইল একবার করে, যার যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। এটা আপনি সুন্দর করে ওই পিপুল ফলের উপরে ফুঁক দেন, আল্লাহ দয়া রহম করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনার সঙ্গে কথা বলতে চাইছি, দেখেন তাহলে মূল জায়গা, মূল সাবজেক্ট হচ্ছে যে যদি নাকি তাই হয়, যদি নাকি তাই হয় তাহলে একুশ বার পাঠ করবেন। একুশ বার সূরা পাঠ করেছেন আর একুশ বার নাম নিয়ে ফুঁ দিয়েছেন পিপুল ফল, তারপরে আবার কয়েকবার দরুদ পাঠ করেছেন। আবার বলছি, যদি আপনি মোমেন হন বা ফেরেশতা হন তাহলে করবেন, এমনি মানুষের জন্য দরুদ নয়। আল্লাহ নিজেই বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুমদাম বললে হয় না। আমার বক্তব্য হচ্ছে তাহলে মূল কথা, মূল সাবজেক্ট হচ্ছে তাহলে পিপুল ফল আপনার রেডি হয়ে গেল, ওটা আপনি তারপরের দিন থেকে প্রতিদিন জোহরের নামাজ পড়ে একশো গ্রাম পিপুল, অর্থাৎ সাতশো গ্রাম পিপুল মানে সাতশো গ্রাম পিপুল মানে একশো গ্রাম করে সাত দিন আপনি আগুনে জ্বালাবেন, বুঝলেন? এখন এই একশো গ্রাম পিপুল আপনি হাতে নেন, হাতে নেবার পরে আপনি একটা করে পিপুল ফল আগুনের মধ্যে ফেলবেন আর একবার করে সূরা লাইল পাঠ করবেন আর একবার করে নাম নেবেন, বুঝেন?
আমার বক্তব্য হচ্ছে তাহলে এটা একটা লং জার্নি, এটা মানে এটা কোনো মানুষকে ধরে আনা নয়, কোনো মানুষকে মেরে ফেলা নয়, কোনো মানুষকে জোর করে তুলে আনা নয়। একটা মানুষ তার আন্তরিকভাবে আমার সঙ্গে যোগাযোগ করবে, একটা মানুষ তার মন আমার জন্য কাঁদবে। এতটা সহজ যদি হতো পৃথিবীর সবাই সবাইকে পাগল করে ফেলতো। আপনাকে সাধ্য সাধনা করা লাগবে। আমার বক্তব্য হচ্ছে আমরা যারা কবিরাজ ভাই আছি, পীর সাহেব তান্ত্রিক আছি, কুফরি কালামি আছি, আমার বক্তব্য হচ্ছে আপনি আপনার জগতে সাধনা করুন, আপনি নিষ্ঠা হন। আপনি নিষ্ঠা হলে সব কিছু ঠিক হবে। আপনার যত মানুষ আপনার কাছে আসে প্রত্যেকটা মানুষের কাজ হবে। যদি না হয় তার জিম্মা দায়িত্ব আমার, আমি তার দায়িত্ব নেব, আমি তার জিম্মা নেব। আপনি ওখানে বসে কাজ করবেন, আপনার কাজ না হলে আপনি আমাকে ফোন করেন, তার জিম্মা আমার, আপনার পারিশ্রমিক আর আপনার খরচ আমি আপনাকে পাঠিয়ে দেবো। হুম, বশীকরণে কাজ হয় না এরম হয় না, সত্যি কথা বলতে বশীকরণে আবার কাজ হয় না। তাহলে একটা মন আর একটা মনের সঙ্গে মিলিয়ে দেওয়া এটা অনেক কঠিন, আবার অনেক সহজ। আমি মানুষটা যদি ওই ঠিকঠাক বোঝেন, তাহলে সাত দিন পর পর একশো গ্রাম করে পিপুল ফল আপনি আগুনে জ্বালাচ্ছেন সূরা লাইল দিয়ে, যাদের মুখস্থ এই দেখে দেখে পড়বেন। বাস ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে। তার পরবর্তী স্টেপে আসেন, এ তাবিজও দিয়েছি তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ শেষ তাবিজ। ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহর কসম বলছি, এই তাবিজ আমার চেম্বারে আমি প্রতিদিন দশজনকে দেই এবং দশ জনকে দিলে দশ জনের কাজের রেজাল্ট হয় এবং দশ জনই আমাকে রিপোর্ট করেছে, হুজুর তাবিজ করার পরে মেয়ে আমার বাড়ি চলে এসেছে এবং যেটা বলেছি ওটা শুনেছে, আজও পর্যন্ত তার কোনো ক্ষুণ্ণ হয়নি। তাহলে আপনার কেন হবে না? আপনাকেও হতে হবে। কাজ ঠিক করলে ফল ঠিক হবে। ভাই আমি চিটিংবাজ, পৃথিবীর সমস্ত কবিরা চিটিংবাজ, আল্লাহর কালাম সত্য। আপনি সত্য হন না, আল্লাহর কাছে কাঁদেন না, আল্লাহ দয়ার অহংকরণ করবে।
এখন ছোট্ট একটা হরিণের চামড়া, ছোট্ট মতো, যে দেশে হরিণের চামড়া অ্যাভেলেবেল, কেস হয় না, বা আপনি সংগ্রহ করতে পারবেন, আমার এখানে হয় না, আমি যারা নিয়ে এসে করে দেই, কিন্তু আমার কাছে পার্সোনালি পাওয়া যায় না, আর কোথায় কিনতে পাওয়া যায় তা আমি জানি না, কারণ ভারতবর্ষের নিয়ম একটু কঠিন রয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে, এই চামড়ার উপরে আপনি সুন্দর করে ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এ তাবিজে কারিমা আপনি সুন্দর করে লাল কালির কলম দিয়ে লিখবেন। লেখার পরে ওর উপরে একটু সুগন্ধি ড্রাই কোনো আতর সেন্ট লাগিয়ে দেবেন, দিয়ে তাবিজে কারিমা হাতে নেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, বলে ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। পিপুল ফল পড়া শেষ, তারপরে এই কাজটা করেন। হাতের উপরে তাবিজ নিয়ে একশো একবার পাঠ করবেন, ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ পাঠ করেছেন। বাইরে এটা পাঠ করার পরে আর একবার করে পাঠ করবেন, আর একবার করে নাম নেবেন, ওই তাবিজের উপরে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে তাবিজে কারিমা সুন্দর করে ফোল্ড করেন, ভাঁজ করেন, মাদুলির মধ্যে দেন, মোম দিয়ে বন্ধ করেন। তাবিজটাকে আপনি আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। আল্লাহ তার দয়া রহমার করম করবে। আমার আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার অবাধ্য কোনো সন্তান, আপনার প্রেমিক প্রেমিকা আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়ছে কিনা দেখেন। তাবিজে কারিমা সাথে সাথে আপনি আপনার কাছে ধারণ করে নেবেন। আমার বক্তব্য হচ্ছে, যাই কাজ করেন আল্লাহ রহম না হলে কোনো রহম হবে না। খোদার খোদা যদি আপনার ওপরে রহম করম না করে তাহলে কোনো দিন কিচ্ছু হবে না, হতে পারে না। মানুষ গ্যারান্টি দেয় কিভাবে? আমার চেম্বারে প্রতিদিন প্রচণ্ড চাপ, অফলাইন অনলাইন মিলিয়ে। যারা আমার কাছে আসে আপনারাও আসুন। আমার বক্তব্য হচ্ছে চাপ মানে তাবিজ সম্পর্কে আপনি আমার কাছ থেকে আইডিয়া নেন। যারা আমার কাছে কাজ করে অনেকেই বলে, হুজুর কতদিনে কাজ হতে পারে? আমি তাদেরকে বলি আমার কাছে কাজই হয় না, তারপরেও দশ হাজার টাকা খরচ। কাজ হবে না ধরে চলতে হবে, কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক সৃষ্টিকর্তা হবে না, ঈশ্বর ভগবান গড হবে না। বুঝে আমি আপনার সঙ্গে কথা বলছি Islamic Amol o Taweez Bangla থেকে।
তাহলে আপনার ভালোবাসার মানুষ চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে। হ্যাঁ, যদি অন্য কোনো জায়গায় সম্পর্ক করে আগে বিচ্ছেদ তাবিজ করেন তার সঙ্গে, তারপরে এই বশীকরণ। তাহলে যেটাই হোক না কেন, মূল কথা হচ্ছে আমি কাজ করে বাড়ি বসে থাকবো, সে পৃথিবীর যেখানে থাক না কেন আমার কাছে, আমার মানে পাশে, আমার সঙ্গে চলে আসবে, বেশি সময় লাগবে না। আপনি কাজটা করে দেখেন, আল্লাহ দয়া রহম করম করবে। Islamic Amol o Taweez বাংলায় এ তাবিজ এ আমল করতে গেলে, আমার কাছ থেকে কাজ করতে গেলে বাংলাদেশের জন্য বিশ হাজার মানে কুড়ি হাজার টাকার উপরে খরচ, ইন্ডিয়ানদের জন্য সাড়ে ন দশ হাজার টাকা খরচ। আপনি পারবেন না, আপনি আমার চ্যানেলটা থেকে আপনি কাজ করেন, তাহলে বিপুল ফল চালাচ্ছেন। তারপরে এ তাবিজ কারিম আপনি আপনার কাছে ধারণ করেছেন, হয়ে গেল। নাম্বার তিন, দেখেন হুজুর সরসিনা পীর সাহেবের কেতাব ষষ্ঠ খণ্ড পাঁচ পৃষ্ঠা, প্রথমে দেখবেন কালো মুরগির ডিমের ওপরে একটা তাবিজ লিখবেন, ছোট্ট কয়েকটা সংখ্যা লেখার পরে একটা দাগ টানবেন, তারপরে নাম লিখবেন, যাকে বশ করছেন তার নাম। আমি দিচ্ছি স্ক্রিনে, অমুক এবনে অমুক আলা হুব্বু অমুক এবনে অমুক। আমি যাকে বশ করছি তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। ওই ডিমটা, কালো মুরগির ডিমটা আপনাকে জানতে হবে শিওর কালো মুরগি। এটা নিয়ে আপনি যে উনানে রান্না হয়, উনান চুলো, এই উনান থেকে এতটা মানে এক হাত পরিমাণ খুঁড়বেন, মানে এক পাঞ্জাতন এতটা খুঁড়বেন, তার নিচে ডিমটাকে দাফন করে দেবেন, আর ওখানে প্রতিদিন আগুন জ্বালাবেন এক দুই তিন ঘন্টা যেন গরম থাকে। শালা মরে যাবে, চলে আসবে না। আমার বক্তব্য সবাই একটা বক্তব্য, আমি ভালো তান্ত্রিক না, আমার বক্তব্য হচ্ছে কোনো ভালো তান্ত্রিকের কাছে যাবেন না, কোনো ভালো হুজুরের কাছে যাবেন না, কোনো ভালো কবিরাজের কাছে যাবেন না। সব সময় যাবেন হিন্দু ধর্মে ভাইরা ভালো সাধকের কাছে, ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে, যিনি নাকি আল্লাহ পেয়েছেন, রসুল পেয়েছেন, এর কাছে যাবেন। কারণ তাবিজের বই দেখে যদি কাজ হতো, পঞ্চাশ টাকা দিয়ে একটা বই পাওয়া যায়, ওই বই দেখে লিখে লিখে সবাই যে যার কাজ করে নিত, বুঝেন? Islamic Amol o Taweez বাংলায় এক লাখ কুড়ি হাজার মানুষ, আমি একা, আমাকে ফলো করতো না। আমার বক্তব্য হচ্ছে যে মানুষটা আল্লাহওয়ালা, যে মানুষটা পাক পঞ্জাতনকে ভালোবাসে, সেই মানুষের কাছে করে নেন। কবিরাজ ভাই, তাবিজ শিখতে হবে না, সমস্ত কাজ সূরা ফাতিহা দিয়ে হবে। আমি এর পর মানে ভিডিওতে সূরা ফাতিহা নিয়ে আমল কর মানে আমল আপনার কাছে ছাড়বো। একটা মাত্র সূরা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ছোট্ট একটা সূরাতে জিন চলে যাবে, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে, জাদু কেটে যাবে, আপনার অর্থনৈতিক অবস্থা আমার আল্লাহ ভালো করে দেবে, অবাধ্য সন্তান বাধ্য হবে, সন্তান পড়াশুনো করছে না সে পড়াশুনো করবে, সে আপনার কথা শোনে না সে আপনার কথা শুনবে, মানুষ আপনাকে সম্মান করবে, শত্রু দমন হবে। এরপরে আর কি কাজ? আমার বক্তব্য হচ্ছে আমার আল্লাহ পাক দয়া রহম করম করলে সমস্ত কাজ হবে, আল্লাহ দয়া না করলে একটা কাজ হতে পারে না। ব্যাস, এই তিনটে কাজ করে ফেলেছেন, করুন। এবারে দেখেন, আপনার ভালোবাসার মানুষ বা আপনি যাকে চাইছেন সে আপনার কাছে চলে এসছে না, তারপরে আপনি যেটা করছেন তালা পড়া বশীকরণ, এটা আমি বলে ভিডিও লম্বা করব না, Islamic Amol o Taweez Bangla আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তালা পড়া বশীকরণটা আপনি করে মানে এই কাজগুলো করার পরে সে আপনার কাছে ফিরে এসছে, তারপরে করেন তালা পড়ে সমুদ্রে বা নদীতে যেখানে জোয়ার ভাটা হয় ওখানে ফেলে দেন, চিরস্থায়ী হয়ে যাবে। আল্লাহ দয়া রহম করম করবে। আজকের আলোচনা দীর্ঘ করব না। আজকের টোটাল আমলটা যিনি করতে চান, যে করতে চাইবে, যে বা যারা, আমার আপনার পীর সাহেবের পক্ষ থেকে আপনি মানে আমলটার অনুমতি নেন, কাজ করেন। যদি পীর সাহেব হুজুর গুরুজি না থাকে, আমি গুনাহগার অধম, আমি আপনাকে অনুমতি দিচ্ছি, কাজ করেন। শুধুমাত্র আমার শর্ত হচ্ছে কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা লাইক করবেন আর ভিডিওটাকে দশ জনকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। দশজন শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনি বলবেন, ব্যাস হয়ে গেল। এবারে আপনি আমলটা করেন, কাজ না হলে আপনার টোটাল ক্ষতিপূরণ আমি দেবো। আপনার কাজ যদি না হয় তার ক্ষতিপূরণ আমার। এক টাকা খরচ করলে আমি আপনাকে দু টাকা দেবো, একশো পার্সেন্ট। আমার এই ভিডিওটাকে আপনি স্ক্রিনে রেকর্ড করে রাখেন, যদি না হয় ফোন করবেন, না হলে আমাদের রাজারহাট থানায় আপনি আমার নামে মামলা করেন, দেখি তো দেখি কাজ হয় কি না। আজকের আলোচনা এই পর্যন্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।